বরবাদ ভাই, বরবাদ ভাই, বরবাদ ভাই, আপনার তো সর্বনাশ হয়ে গেল।
কি সব সময় আমি মানুষের সর্বনাশ করে বেড়াই, আমার সর্বনাশ কে করবো?
মিতুরে তো আরেকবার হাঙ্গা করে লো।
এই জিল্লু মাল বাকর।
বরবাদ ভাই দুইটা মিনিট সময় দেন, আমি এখনই বাহির আলতাছি।
আরে ওই মাল না,
আরে বুঝাই কইতেন না, কারণ এখনই বানাইতাছি।
এই সতাবালা গান বাকর গান।
ও
আরে ওটা বন্দুক বাকর বন্দুক।
বন্দুক, বন্দুক হইব কই থেকে? সারা জীবন তো আপনি খেলনা পিস্তল লয়ে ঘুরছুন।
ওইটা এটা নিয়া।
আজকে যেমনি হোক মিতুর আমি হাঙ্গা করেই ছাড়বাম। আমার অনেক দিনের স্বপ্ন, আজকে বরবাদ আমি খাইয়া দিয়াম।
ভাই খাই দিবান মানে?
আরে ওই খাওয়া না।
ভাই আনছি বোমা, উড়াই দাম বরবাদের খুমা।
এই জিল্লু গান ধর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দিব মৃত্যুকে আমি হাঙ্গা না করতে পারিলে।
তুই কি রাঙ্গা করবি? আমি রাঙ্গা করবো।
আরে ভাই আপনি তো করবেন, কইলাম আর
ও চল। হ্যাঁ বিল্লা, ভিতরে তুই ভুলে যা, আর নাইলে বাইগান দিয়ে করি বিরান করে খাইলাম তোর কলিজা।
মন্দির চাউল কয় গিরা?
এই বরবাদ আনছি বোমা, উড়াই দিয়াম তোর খুমা।
ওই তুই কি ভাবছস বোমার ভয় দেয়া বরবাদ রে মিতুর কাছে আলাদা করে দিবি? যদি তুই এটা ভাববে তাও
তাহলে ঠিকই ভাবছস, আমি আবার বোমাটা একটু ডরাই।
এই বুমটা দে। ও ভাই ওই ওই
ও আম্মা গো, কি আর বরবাদ শুন, একটু একটা বুম দেখে ডরাইন।
কে ডরাই? হ্যাঁ জল্লু মাল বাকর।
আরে ভাই আমারও তো এটা শরীর, আর কত এই সিংকু বডিতে।
আরে বন্দুক লো,
আরে ভাই বোমায়ে বন্ধু টন্দু কই উড়ে গেছে গা।
সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনার কাছে তো কোনো গুলি দেখলাম না, তাহলে আপনি এর মারলেন কেমনে?
এইগুলো দেখা যায় না, এইগুলি টিকটকে এগুলি বিন্দু টিকে জায়গা মতন, কিন্তু দেখা যায় না।
ভাই হই দিবেন মিতু।
সাত আটটা কেডা?
ভাই এখন আপনি বুঝছেন না, আরেকবারের সাথে ভাগ্যে যাইতাছে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে। বেঁচে থেকে লাভ কি বল?